আবারও চলে এলাম চব্বিশ তারিখ সোমবার দু হাজার পঁচিশ সাল নভেম্বরে। দেখতেই পাচ্ছেন ভাবাদিঘি থেকে মাটি কেটে সরাসরি নিয়ে যাওয়া হচ্ছে জয়রামবাটি রেল লাইনের জন্য ব্যবহার করা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় রেল দপ্তর যেটা বলেছে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেল লাইনটা সংযুক্ত করবে, তারা আপামর দিনরাত এক করে কাজ করে যাচ্ছে। আজকের চিত্র আজ চব্বিশে নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ সাল। দেখুন এসেছে আপনাদেরকে ভাবাদিঘির কাজের আপডেট দিতে। এই দেখুন উত্তর দিকে কি কাজ হচ্ছে সেটা আমি নেমে দেখাবো। তো দেখুন তার আগে উপরেরটা দেখিয়ে দিই। আমি এখন বক্সব্রিজের মাথায় আছি, আর অত দূর পর্যন্ত কিছুটা লেভেল হয়েছে, তারপর এগিয়ে আসবে আবার এই বক্স ব্রিজের দিকে। দেখতেই পাচ্ছেন দিনরাত এক করে কাজ হচ্ছে। ওখানে দেখুন মাটি পড়ছে ডাম্পারে করে। এই দেখুন আজকের চিত্র দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি উত্তর দিকে নামবো, নেমে ওখানে কি কাজ হচ্ছে সেটা আপনাদের তুলে ধরবো। এই যে ওখানে যাব উত্তর দিকে। যে সকল ব্যক্তিগণ আমার প্রথম ভিডিও দেখে আসেন, ভাবাদিঘিতে কাজ শুরু হয়েছে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় মেনে, তারপর থেকে আমি পরপর ভিডিও দিয়ে যাচ্ছি। বুঝতে পারছেন এই জায়গাটায় বাঁশঝাড় ছিল, বড় বড় গাছ ছিল, দেখুন সব পরিষ্কার করে দিয়ে রেল লাইনটি চলে গেছে কামারপুকুরের উদ্দেশ্যে। আর দেখুন কামারপুকুর থেকে আসা ভাবাদিঘির পাড়ে যে প্রথম যে বক্স ব্রিজ, এই দেখুন সাইডে এরকম জিসিবি লাগিয়ে গর্ত করে কিছু একটা করার চেষ্টা চলছে রেল দপ্তরে। দু হাজার পঁচিশ সাল, এখন ছাব্বিশ সালের মধ্যে তারকেশ্বর টু বিষ্ণুপুর যে রেল লাইনটা সংযুক্ত করবে বলেছে ভারতীয় রেল দপ্তর, সেটা চেষ্টা করে যাচ্ছে। আপনাদের এদিকে সুন্দর পরিবেশটা তুলে ধরছি। দেখুন এটা তো পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশের মধ্যে এই ভাবাদিঘি। আর এখানেই চলছে সেই ঐতিহাসিক কাজ। আর এখনও বলতে পারি যে ভাবাদিঘি গ্রামে যে ভাবাদিঘির ওপরে যে রেলের ব্রিজ, সেটা কিন্তু এখন শুরু হয়নি। কামারপুকুর থেকে পূর্ব দিকে রেল লাইনটা সম্পূর্ণ বিছানো হয়ে যাবে দু এক মাসের মধ্যে আশা করা যায়। সেই প্রস্তুতি জোর কদমেই চলছে। রেল লাইনটা চলে আসবে একদম এই বক্স ব্রিজ পর্যন্ত। ওই দিকের প্রস্তুতি প্রায় শেষ, ওখানে মরাম বিছানো হচ্ছে। আর কামারপুকুরে রেল লাইনের পাত রেডি করা হচ্ছে। ওখানে তিরিশ শতাংশ কাজ বাকি, সত্তর শতাংশ কাজ হয়ে গেছে কামারপুকুর স্টেশনে। দেখতেই পাচ্ছেন এই চিত্র। ওই ডাম্পার গাড়িটা যাচ্ছে, মাটি ফেলছে, আর কিছু ডাম্পার গাড়ি চলে যাচ্ছে জয়রামবাটি স্টেশনে, ওখান থেকে মাটি ফেলে কামারপুকুরের দিকে আসছে। আর পশ্চিম অমরপুরের নতুন একটি গার্ডার ব্রিজ নির্মাণ হচ্ছে, সেটি চাষিদের বা গ্রাম বাঁচানোর জন্য। চাষিদের কিছু দক্ষিণ দিকে জমি আছে, তারা যাতে ফসল ফলিয়ে তারা যেন উত্তর দিকে আসতে পারে তাদের সুবিধার্থে। আর ওখানে বন্যা প্রভাবিত এলাকা, তাই ওখানে রেল দপ্তর সব কিছু চিন্তা করে একবারই কাজ হবে, বারবার নয়। তাই ওখানে একটু ছাড়া ছাড়া বক্স ব্রিজ, গার্ডার ব্রিজ বানাচ্ছে ভারতীয় রেল দপ্তর। সকলকে খুশি করার চেষ্টা চলছে, দেখা যাক কতটা খুশি করতে পারে। এই দেখুন আজ চব্বিশে নভেম্বর সোমবার, দু হাজার পঁচিশ সাল আজকের আপডেট। দেখুন, যারা গরু গাড়ি দেখেনি, যারা শহরে আছেন, দেখুন এখানে ধান বজায় করে গরু গাড়ি আছে, সেটা আপনাদের তুলে ধরছি। তারপরে আবার যাচ্ছি আপনাদের রেলের কাছে ভিডিও দেখাতে। এই দেখুন ধুলো উড়িয়ে চলে যাচ্ছে পূর্ব দিকে, ওই গাড়িটা যাচ্ছে জয়রামবাটিতে মাটি ফেলতে। আর যেটা দেখাচ্ছি দেখুন, এই দেখুন যারা শহরে থাকেন, এই দেখুন গরু গাড়ি করে গ্রামের মানুষরা তাদের সোনার ফসল বাড়িতে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন গরু গাড়িটি, দেখুন কারা চেপেছেন কিনা জানি না, আমি চেপেছি। এই দেখুন চলে যাচ্ছে স্কুলের পিছন দিয়ে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গ্রামের দৃশ্য, গ্রামের স্মৃতি। এবার দেখুন আমি পূর্ব দিক থেকে হয়ে পশ্চিম দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে জেসিবি দিয়ে ভাবাদিঘির পাড়েতে এই বক্স ব্রিজের নিচে কি কাজ চলছে আর কতটা মাটি ফেলতে বাকি আছে আমার এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে ডাউন হয়ে আছে, দেখতেই পাচ্ছেন রেল লাইনের রাস্তাটি। আর ঠিক ওই কলা গাছটা পর্যন্ত লেভেল হয়েছে, তারপর এই এতটুকু অংশ আর পঞ্চাশ মিটারের মতো লেভেল করলেই রেল লাইনটা একদম এই বক্স ব্রিজের মাথা পর্যন্ত রেডি হয়ে যাবে। তারপর মরাম বিছিয়ে, স্লিপার বিছিয়ে, রেল প্যানেল আটকে আশা করি রেডি হয়ে যাবে। এবার ভাবাদিঘিতে কবে রেলের ব্রিজের কাজ শুরু হবে সেটাই এখন দেখার, সেটাই এখন বড় প্রশ্ন। তো দেখে নিন, আর একবার দেখা দেখাচ্ছি। পূর্ব দিক থেকে ঘুরিয়ে আমি পশ্চিম দিকে তুলছি, দেখুন দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে বক্স ব্রিজ। কারণ আপনাদের বুঝিয়ে দিই, এই যে উত্তর দিকে প্রচুর গ্রাম আছে, সমস্ত জল কিন্তু এই দিক দিয়ে নিকাশ করে। এখানে একটি পোলের মতো আছে, দেখতে পাচ্ছেন, সমস্ত জল কিন্তু এই দিক দিয়ে নিকাশ করে। এই যে আমি পোলের ওপর দাঁড়িয়ে আছি, সমস্ত জল এই ভাবাদিঘির ওপর দিয়ে ক্রস করে বেরিয়ে যায়। তাই এখানে সুন্দরভাবে কাজটি করছে রেল দপ্তর, সমস্ত কিছু ভেবে কাজ শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। আর একবার ঘুরিয়ে দিচ্ছি, দেখুন এই যে আমি দাঁড়িয়ে আছি পোলের ওপরে, আর এই উত্তর দিকে যত যতগুলো গ্রাম আছে সমস্ত জল কিন্তু এই দিক দিয়ে নিকাশ করে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমি পোলের ওপর দাঁড়িয়ে আছি, দেখুন আর একটা গরুর গাড়ি আসছে। এই আর এই সেই বক্স ব্রিজ, একটি গরু গাড়ি আসছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের রেলের ভিডিও দেখাচ্ছি, গ্রামের দৃশ্য তুলে ধরছি। দেখুন গরু গাড়িটা কি সুন্দর কাঁধে ধান নিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই দেখুন এটা পশ্চিম দিক। এই দেখুন এখানে এই যে ডাম্পারগুলো পরপর চলে যাচ্ছে জয়রামবাটির উদ্দেশ্যে, দেখে নিন এগুলো সব জয়রামবাটিতে মাটি ফেলতে যাচ্ছে। ওখানে গার্ডার ব্রিজ যেটা কামারপুকুরের দিকে পূর্ব দিকে ঘুরে আছে, সেখান থেকে মাটি ফেলা শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন পরপর গাড়িগুলো চলে যাচ্ছে। তিন রাত এক করে ভারতীয় রেল দপ্তর কাজ করছে এই ভাবাদিঘিতে। দেখতে পাচ্ছেন এখানে মাটি পেশাই করছে যাতে ডাম্পারগুলো সোজাভাবে উঠতে পারে। ওখানে এখনও মাটি ফেলা বাকি আছে কিছুটা। তো চলুন কীভাবে মাটি কাটা হচ্ছে সেটা আপনাদের তুলে ধরি। আর এই দিকে আর যাচ্ছি না, পূর্ব দিকে একদম শেষ প্রান্ত পর্যন্ত। উনিশে নভেম্বর ভোর তিনটের সময় পাথর খালি করে গেছে, যতদূর পর্যন্ত রেল লাইনটি এসেছে ভাবাদিঘি পার পর্যন্ত। তো চলুন আপনাদেরকে যেখানে মাটি তোলা হচ্ছে সেটাকে দেখাই। আর এটা কিন্তু বাহান্ন বিঘে টোটাল, যে ভাবাদিঘিটা দেখছেন টোটাল বাহান্ন বিঘে, বুঝতেই পারছেন। আর এই হচ্ছে প্রাইমারি স্কুল, এটি স্থানান্তরিত হয়ে যাবে যেখানে দক্ষিণ দিকে নতুন যে প্রাইমারি স্কুলটি রেল দপ্তর করে দিচ্ছে। আর আপনাদের সুন্দর পরিবেশটা তুলে ধরছি, দেখুন দেখতেই পাচ্ছেন। তো চলুন যেখানে মাটি কাটা হচ্ছে সেখানে নিয়ে যায়। আমি চেষ্টা করব দুই একদিন ছাড়া ছাড়া আপনাদের ভিডিও দিতে। এটা চলে যাচ্ছে পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। তো চলুন যেখানে মাটি কাটা হচ্ছে সেটা দেখায়। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রেলের ব্রিজের কাজ শুরু হয়নি। দেখুন এটা পূর্ব দিক, আর এখানে এই যে এই পাঁকগুলো যত যেগুলো কাটা হয়েছে সে পাঁকগুলো কিন্তু এখানে ফেলে দেওয়া হয়েছে। আর ওখানে ডাম্পারে তোলা হচ্ছে একদম ভালো মাটি, যেগুলো রেল লাইনের জন্য উপযুক্ত। এই দেখুন ডাম্পার গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, একটা বেরিয়ে যাবে আর একটা লোড হবে। আর ওই যে পাঁকগুলো পড়ে আছে দেখতে পাচ্ছেন, যতটুকু কেটেছে এখানে পাঁকগুলো ফেলে দেওয়া হয়েছে। আমি চারিদিকে তুলে ধরছি দেখুন। এই ভাবাদিঘিটা বাহান্ন বিঘে এরিয়া নিয়ে। একজন জানতে চেয়েছেন বা বলেছেন যে আমি কেন বেশি দিক নির্ণয় করি, দিক নির্ণয় করলে আপনাদের বুঝতে সুবিধা হবে, তার জন্য আমি দিক নির্ণয়টাই করি। এটা হচ্ছে উত্তর দিক। আপনারা বাড়িতে বসে মোবাইলে যখন দেখবেন সেটা আপনারা দিকটা চিনতে পারবেন, বুঝতে পারবেন যে কোন দিকে স্কুল, কোন দিকে কামারপুকুর, কোন দিকে গোঘাট। এটা হচ্ছে উত্তর দিক। আর উত্তর দিকে ওখানে সে প্রাইমারি স্কুল পুরাতন, নতুন হয়ে গেলে সেখানে তারা স্থান পরিবর্তন করবে। আর ঠিক এটা হচ্ছে পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর ঠিক ওখানটাতেই, ঠিক ওইখানটাতেই স্কুলটা তৈরি করে দিচ্ছে ভারতীয় রেল দপ্তর। আর এই দেখুন প্রচুর পাঁক এই গর্তের মধ্যে ফেলা হয়েছে, যেগুলো মাটি কেটে বেরিয়ে গেছে। আর এখানে ডাম্পার গাড়ি রেডি হচ্ছে, দেখুন ডাম্পার গাড়িটা বেরিয়ে আসছে। এখন এই দক্ষিণ দিকে মাটি কাটা চলছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন ডাম্পার গাড়িটা কীভাবে উঠে আসে সেটা আপনাদের পুরো সরাসরি দেখাচ্ছি। দেখুন এটা যাচ্ছে কিন্তু জয়রামবাটির দিকে। দেখুন ডাম্পার গাড়ির ক্ষমতা দেখুন, পুরো মাটি সমেত গাড়িটা কেমন আস্তে আস্তে উঠছে দেখুন।
ভিডিও বেশি লম্বা করব না, আমি দশ মিনিটের মধ্যেই রাখবো। আজকে আপনাদের জন্য তুলে ধরলাম আজ চব্বিশে নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ সাল আপনাদের তুলে ধরলাম। দেখুন ডাম্বার গাড়ি এখন উঠে গেল। আমি চারিদিকের দিঘিটা শেষ, এটা হচ্ছে উত্তর দিক, এটা পূর্ব দিক, এটা দক্ষিণ দিক, এটি পশ্চিম দিক। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভাবাদিঘি কাজের আপডেট শেষ করলাম। আজ চব্বিশে নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ সাল। সকলে ভালো থাকবেন। আবারও চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিও দেওয়ার জন্য ভাবাদিঘির কাজের।